ভাঙ্গরে আইএসএফ এর অঞ্চল সভাপতির বাড়ি লক্ষ্য করে বোমাবাজি করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। অল্পের জন্য প্রাণে বাঁচল এক শিশু বাচ্চা সহ তার পরিবার। ঘটনাটি ঘটেছে ভাঙড় দুই নম্বর ব্লকের হাতিশালা দক্ষিণপাড়া এলাকায়। অভিযোগ আইএসএফ এর অঞ্চল সভাপতি বাবলু মোল্লার। তিনি অভিযোগ করেন, তৃণমূলের লোকজন আট দশখানা বোমা মারে তার বাড়িতে। তবে অল্পের জন্য রক্ষা পান তিনি ও তার একটি বাচ্চা ছেলে সহ তার পরিবারের লোকজন। এই ঘটনায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে এলাকায়। তবে ঘটনার সূত্রপাত ওই এলাকার হাতিশালা মাদ্রাসা স্কুলের ভোট নিয়ে। আইএসএফ এর লোকজন স্কুলে নমিনেশন ফাইল জমা দিতে গেলে সেই নমিনেশন ফাইল জমা নেননি স্কুল কর্তৃপক্ষ, কারণ এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, তাই স্কুল ভোট ছ মাস পিছিয়ে দেওয়া হয়েছে বলে জানান স্কুল কর্তৃপক্ষ। আর এই নিয়েই গন্ডগোল বাঁধে আইএসএফ এবং তৃণমূলের মধ্যে। শুরু হয় ব্যাপক বোমাবাজি এবং সমস্ত অভিযোগই যায় তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় ওই এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন পোলেরহাট থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ পৌঁছানোর পরে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে। তবে অন্যদিকে ওই এলাকারই তৃণমূল নেতা জুলফিকার মোল্লা বলেন যে বিষয়টি আমি জানি না, খোঁজ নিয়ে দেখছি। তবে পোলেরহাট থানার পুলিশ এসেছে শুনেছি এবং পুলিশ তদন্ত শুরু করেছে।
পঞ্চায়েত সদস্য মনিরুল সাহেবের বিরুদ্ধে অভিযোগ আইএস.
দেখুন, একটা কথা বলি, আমি তখন বাড়িতেই ছিলাম, এরকম একটা আওয়াজ শুনেছি, আমার শোনা কথা, আমি সঠিক বেঠিক বলতে পারবো না কি হয়েছে। তো আমি শুনেছি পুলিশ এসছে, ওখানে এসছে পুলিশ, পুলিশ তদন্ত করছে, পুলিশ তদন্ত করে সেটা পুলিশের উপরে।
এই মাদ্রাসা ভোটে যে নমিনেশন ফাইল চলছিল এবং তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ উঠছে বোমা চার্জ করা হয়েছে, আগ্নেয়াস্ত্র দিয়ে মারধর করা হয়েছে, ঘর বাড়ি ভাঙচুর করা হয়েছে, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ উঠছে, কি বলবেন?
না না, এটা তো স্কুলের সঙ্গে এটা কোনো ব্যাপার না, স্কুলকে কেন জড়াচ্ছে? স্কুলে ওরা গেছিলো নমিনেশান দিতে, স্কুলে স্কুলের মাস্টারমশাই ওদেরকে যে ছ মাস আরও স্টেশন করে বাড়িয়ে দিয়েছে, সেটা দেখিয়ে দিয়েছে। তারপরে যে যেটা ওদের প্রয়োজনীয় জিনিস সেটা হেডমাস্টারমশাই ওদেরকে দিয়ে দিয়েছে। ও স্কুলের সঙ্গে এর সঙ্গে কোনো সম্পর্ক নেই।
আপনার নাম পরিচয়?
আমার নাম জুলফিকার মোল্লা, আমি দক্ষিণ চব্বিশ পরগনা যে ট্রেড ইউনিয়নের সহসভাপতি।
হয়েছে আপনার বাড়িতে বোম মারা হলো কেন?
আজকের আমাদের হাতিশালা স্কুলে নমিনেশন ছিল, সেখানে ওরা আজকের ভোটটা ক্যান্সেল করেছে। টিএমসিরা জানে আমরা হারবো, সেই জন্য ওরা ক্যান্সেল করেছে ভোটটা। ক্যান্সেল করার পরে আমরা শান্তশিষ্টভাবে বাড়ি এসে আমরা শুয়েছিলাম। হঠাৎ করে মণি সাপুই আর নেন্টু সাপুই এবং হাফিজুল পেটো, ওর বাড়ি কৃষ্ণমাটি, হাতিশালা এসে বস্তানি করে, এবং শরীফুল বিদ্যে, তারপরে আরও প্রায় সাত আটজনা মিলে এসে আমার বাড়ির ঘর ধরে দেখেছে তো আট দশটা বোম মেরেছে, মেরে পুরো সব ভেঙে দিয়েছে। আমার ছেলে আমার বউ সব ওখানে ঘুমাচ্ছিল জানলার ধারে, সব জানলা পুরো কাজ ফাজ সব পুরো উড় করে দিয়েছে। সেই জায়গায় বোম মেরেছে। আমার ছ বছরের ছেলে, সে আর কানে শুনতে পায় না কিছু।
কি কারণে মেরেছে?
আজকের স্কুলে নমিনেশন ছিল, নমিনেশন ক্যান্সেল হয়ে গেছে, আমরা নমিনেশন করতে গেছিলাম, সেই জন্য এসে ভাঙচুর করেছে।
কোন স্কুলের?
হাতিশালা সরোজিনী হাই মাদ্রাসা স্কুল ভোটের।
মানে স্কুল ভোটের?
নমিনেশন কি জমা দিতে পেরেছেন?
নমিনেশন জমা দিয়ে মানে নমিনেশন হয়নি তো আজকের ভোটটা ছ মাসের জন্য স্থগিত রেখে দিয়েছে, ছ মাস পরে ভোটটা হবে।
তারপরে আপনারা ফিরে এসেছিলেন?
হ্যাঁ, তারপর আমরা ফিরে এসে যাচ্ছি, আমাদের তোমাদের বাড়ি আসি, আমরা ভাগনা লালচাঁদ বাদশা ওরে বোম মেশিন নিয়ে তাড়া দিয়েছে, ওরা মারতে পালিয়েছে। হঠাৎ করে কোনোটাই কিছু না এসে বোম মেশিন নিয়ে তাড়া দিয়ে দিয়েছে, তাড়িয়ে দিয়ে ও পালিয়েছে। তারপর আমার বাড়ি এসে প্রায় আট দশটা বোম মেরেছে, দেখেছেন তো সব কাজ ফাজ ভেঙে কি করেছে। এই বাচ্চা শুয়েছিল।
পুলিশ এসছে? পুলিশ
পুলিশ এসে পুলিশ এসে আশ্রয় দিয়েছে, থানায় যেতে বললো। ওরা তারপরে বললো যে আমরা অ্যাকশন নেবো, তোমরা কমপ্লেন জানাও।
কারা মেরেছে তাদের আহ, নাম কি?
মেরেছে শাসক দলের মনীষ সাপুই, নেন্টু সাপুই, শরীফুল মিদ্দে, হাফিজুল পেটো, বনিয়ামিন, তারপরে মুজিবার, এরাই, এবং আরো সাত আটজন আছে।
আপনার নাম?
আমার নাম বাবলু মোল্লা।
আপনি কি করেন?
আমি আইএসএফ পার্টি করি, এই অঞ্চলের অঞ্চল নেতৃত্ব।
কি হয়েছে, কেন বাড়িতে বোম মেরেছে?
বোম ফেলতে ফেলতে ছুটে আসতো তোরা, আমাদের ওর বাবা বলে পালাই পালা বলে, আমাদের আমি পালাইনি, আমি দেখতেছি, মাঝে আমি তো চিনতে পারিনি বলে আমি ছুটে এসে আমার এই গেটের ওখানে, তার ওখানে গেটের কাছে দাঁড়িয়ে রয়েছি, ধূপ ধূপ করে মেরেছে, পাঁচটা বোম মেরেছে, ওপরে মেরে চারটে, নিচে মেরেছে একটা। ওই বাড়ি কাজ করতেছে মিস্ত্রি, আমার হাত ধরে টেনে বলতেছে ভাবি তুই শিগগিরই বাত, আমার কানে তালা লেগে গেছে, তালা লেগে বলে আমি একদম পড়ে যাচ্ছি, ও তাড়াতাড়ি করে আমার এসে বলতেছে, আমার ওই দেওয়ারের ওই ছেলে ও ছুটে আসছে, তোর বলে তোর এখান কি, এই তোর এখান কি, ওরে বলছে, ও আমার বাবুদের কাছে থাকে।
কারা বোম মেরেছে?
হ্যাঁ, এখন মনীষ সাপুইরা, মনীষ ওরা, হ্যাঁ, ওরা টিএমসি করে, ওরা টিএমসি করে।
কারা মেরেছে? ওরা ওরা কি কোন কোন দল করে? আপনার নাম?
আমার বিবি।